হাযা কিতাবুল্লাহ ইয়ানতিকু বাইনানা লাইসা শাহীদু বিমাইয়িতিন। আল্লাহর কিতাবও তো আমাদের কাছে আছে। আল্লাহর কিতাব এই কথা বলে দিছে যে শোনো, শহীদ যে সে মারা যায় নাই। আমাদের আইনজীবী আলিফ ভাই উনি মারা যান নাই, ওনাকে দাফন করা হয়েছে, গোসল দেওয়া হয় নাই। শহীদ তো মারা যায় না। ওলা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, আরে আমওয়াতান, তাদেরকে তোমরা মৃত বলো না। যারা আল্লাহর রাস্তায় জানকে কোরবান করে দিছে তারা তো জীবিত, তাদেরকে মৃত বলার কোনো সুযোগ নেই। আমার হৃদয়ের মধ্যে যেন এই বাসনা থাকে, কাইফা ইয়াকিরুল মুসলিমু কাইফা ইয়াহদাউল মুসলিমু। আরে মুসলমান কিভাবে শান্তিতে থাকতে পারে, কিভাবে ইতমিনানের সঙ্গে থাকতে পারে? আল মুসলিমাতু মাআল আদুগিল মুতাদি, মুসলমান নারীরা দুশ্মনের হাতে বন্দী। আমার বোনদেরকে দিনে রাত্রে ধর্ষণ করা হয়, আর জিহাদকে বলা হয় জঙ্গিবাদ। দরকার ছিল সারা দুনিয়ার মুসলমান একত্রিত হয়ে যাবে, আর সারা দুনিয়ার মুসলমান একত্রিত হয়ে ফিলিস্তিনের দিকে রওনা হবে। ইহুদিদেরকে উৎখাত করতে একদিনও সময় লাগতো না, কি বলেন? কিন্তু মুসলমান জিহাদের কথা শুনতেই ভয় পায়, জিহাদের তামান্না দিলের মধ্যে রাখতেই ভয় পায়। এই জন্য আজকে কিছু কুচক্রী মহল সমস্ত হিন্দুদেরকে আমরা বলি না, কিন্তু এই সন্ত্রাসী জঙ্গি তারা আমাদের মসজিদে হাত দেওয়ার সাহস পায়। কিন্তু যদি আজকে জিহাদ থাকতো, ইজা তারাকতুমুল জিহাদা ফাসাল্লাতাল্লাহু আলাইকুমুজ জিল্লা, তাহলে আমার ভাইও আজকে হত্যা হইতো না, আমাদের ভাইও শহীদ হইতো না, আমাদের মসজিদে তারা কদম রাখার সাহস পাইতো না, আমাদের মসজিদ ভাঙার সাহস পাইতো না, আমাদের পতাকার উপরে তাদের যেই গেরুয়া বাহিনীর পতাকা উত্থিত করার সাহস তারা পাইতো না। আমরা দূরে সরে গেছি, আমরা অনেক দূরে সরে গেছি। আদ-দারিবাতু আদ-দাইয়াতু নাবিয়াহুন্না মুহাম্মাদু আদ-দারিবাতু খুদুদাহুন্না বিরান্নাতিন। আমার বোনেরা আজকে কাশ্মীরে কান্না করতেছে, তাদের পেটের মধ্যে নিমক হারাম আর কুলাঙ্গার ইহুদিদের বাচ্চা চলে আসছে। লক্ষ লক্ষ মা বোনদের ইজ্জতকে তারা ভুলুণ্ঠিত করতেছে, অথচ তারা নবীর বংশধর ছিল, অথচ তারা জগতের শ্রেষ্ঠ মা ছিল, জগতের শ্রেষ্ঠ বোন ছিল। আজকে কেন আদ্দাইয়াতু নাবিয়াহুন্না মুহাম্মাদু, তারা তাদের নবীকে ডাকতেছে আর কান্নার অশ্রু ঝেড়ে তারা রক্তের অশ্রুতে তারা নবীকে ডাকতেছে। হায় কি হইল, লাইতানা লাম নুওয়াল্লাদু, হায় আমরা যদি জগতে জন্মই না নিতাম তাহলে কত না ভালো হইতো। এইরকম এক পরিস্থিতি দুনিয়ার বুকে চলতেছে। এইটাই তো নবী বলছেন যে সায়াতি আলান নাসি জামান, আরে একটা সময় এত দ্রুত আসতেছে, as-সাবিরু ফীহিম আলা দীনি কাল কাবিদ আলাল জামরি, তারা দিনের উপরে কত কষ্টে আছে বলেন। হাতের উপরে কয়লা রাখা মনে হয় এর থেকে সহজ, এর থেকে সহজ। আমরা বড় শান্তিতে আছি, আমার দিলে তো তাদের ব্যাপারে কষ্ট থাকা দরকার। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, আমার ভাইয়ের জন্য যদি আমার কষ্ট না লাগে তাহলে তো আমি মুসলমানই হইতে পারলাম না। কারণ আল্লাহ তো বলছে মুসলমান মুমিন ভাই ভাই, আল্লাহ তো বলছে মুমিন ভাই ভাই, তাহলে তো আমি মুমিনই হইতে পারলাম না। এই জন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তাদের হৃদয় থেকে তোমাদের ভয় দূর করে দেওয়া হবে, কারণ তোমরা জিহাদকে ছেড়ে দিবা। ওয়ালা ইয়াকযিফান্নাল্লাহু ফি কুলুবিহিম আল ওয়াহান, ওয়ালা ইয়াকযিফান্নাল্লাহ ফি কুলুবিকুম আল ওয়াহান, আল্লাহ তাআলা তোমার হৃদয়ে অহানকে ঢোকায়া দিবেন। জিজ্ঞাসা করছে অহান কি জিনিস? তো আল্লাহর নবী বললেন হুব্বুদ দুনিয়া, অহান হইল দুনিয়ার ভালোবাসা। এমন ভালোবাসা বাসবা তোমরা দুনিয়ার জন্য, পাগল হয়ে যাবা দুনিয়ার জন্য, মাতাল হয়ে যাবা দুনিয়ার জন্য। বাদশাহ সুলাইমান ইবনে আব্দুল মালিক আবু হাজেমকে বলতেছেন, আল্লাহর নবীর সাহাবীর শাগরেদ তাবেই জিজ্ঞাসা করতেছেন, মা লানা নাকরাহুল মাউত ইয়া আবা হাজেম। আবু হাজেম, মা লানা নাকরাহুল মাউত, একটু মিলায় নেই আমার সঙ্গে, মৃত্যুকে কেন ভয় পাই বলো? মৃত্যুকে আমরা কেন ভয় পাই? আবু হাজেম বলতেছিলাম যে প্রকৃত আলেম যে আফদলুল জিহাদি কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জাইর, বড় জিহাদ হইল যত বড় ফেরাউন হোক সত্যটা তার সামনে বলে দেওয়া। আমরা শামসুল হক ফরিদপুরীর উত্তরসূরি সদস্য হুজুরের কাছে ওই জামানায় আইয়ুব খান পাকিস্তান আমলে 3 লক্ষ টাকার বস্তা নিয়ে আসছে যে ফ্যামিলি প্ল্যানিং জায়েজ, একটু আপনি ফতোয়া দিয়ে দেন, এই যে আপনার জন্য হাদিয়া 3 লক্ষ টাকা, এখন হিসাব করলে হয়তো 300 কোটি টাকা সমান হবে। অথবা যদি ফতোয়া না দেন তাহলে একটু চুপ থাইকেন, আমার বিরুদ্ধে বললেন না। শামসুল হক ফরিদপুরি বলতেছেন, এই আইয়ুব খান শোনো, টাকা দিয়ে গরু ছাগল কিনতে পাওয়া যায়, শামসুল হককে কেনা যায় না। এইটা হইলো আমাদের পূর্বসূরিদের ব্যাপার ছিল। আর 2 টাকা দিয়ে কিনে ফেলবা, 2-4 টাকা দিয়ে আলেমদেরকে তুমি জবান বন্ধ করে দিবা, এটা হবে না। আবু হাজেম বলতেছেন, লিয়ান্নাকুম খররবতুমুল আখিরা ওয়া আম্মারতুমুদ দুনিয়া, তোমরা আখিরাতকে বরবাদ করে দিছো, আখিরাতকে অন্ধকার বানায় ফেলছো, জুলুম চুরি ডাকাতি করে আখিরাতকে তোমরা ধ্বংস করে দিছো আর দুনিয়াকে সাজাইছো। চুরি করতে করতে 400-500 বাড়ি করছো, কানাডা ইউরোপ আমেরিকা দিয়ে কয়টা বাড়িতে তুমি থাকবা? ওই চোরকে যদি জিজ্ঞাসা করেন মরতে রাজি আছো, ওই চোর তো হাজার বছরেও মরতে রাজি হবে না। যারা বিলিয়ন বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে চুরি করে দেশের অর্থনীতিকে পঙ্গু করে দিয়েছে, তারা মরতে রাজি হবে?
রাজি হবে না।
রাজি হবে না।
তো আবু হাজেম বলতেছেন, আপনারা দুনিয়াকে সাজাইছেন, দুনিয়ার প্রাসাদ বানাইছেন, অট্টালিকা বানাইছেন, দুনিয়াকে চাকচিক্য করছেন আর আখেরাতকে বরবাদ করছেন।
আবু হাজেম বলতেছেন, আপনারা দুনিয়াকে সাজাইছেন, দুনিয়ার প্রাসাদ বানাইছেন, অট্টালিকা বানাইছেন, দুনিয়াকে চাকচিক্য করছেন, আখিরাতকে বরবাদ করছেন, দুনিয়াকে সাজাইতে গিয়ে আখিরাতকে ধ্বংস করে ফেলছেন।
দুনিয়াকে সাজাইতে গিয়ে আখেরাতকে ধ্বংস করে ফেলছেন। ফাকারিহতুম আন তানকালিবু মিনাল উমরান ইলাল খারাব।
ফাকারিহতুম ইলাল খারাব।
স্বাভাবিক কথা, আলোকিত জায়গা রেখে কেউ অন্ধকারের মধ্যে যাইতে চায় না, বিরান ভূমির মধ্যে যাইতে চায় না।
স্বাভাবিক কথা, আলোকিত জায়গা রেখে অন্ধকারের মধ্যে যাইতে চায় না, বিরান ভূমির মধ্যে যাইতে চায় না।
আপনারা এই জন্য দুনিয়াকে রেখে আখিরাতের দিকে যাইতে চান না।
আপনারা এই জন্য দুনিয়াকে রেখে আখিরাতের দিকে যাইতে চান না।
তো আল্লাহর নবী বলছেন, হুব্বুদ দুনিয়া, দুনিয়ার মহব্বত এইটা, দুনিয়ার মহব্বত সমস্ত কিছুর গোড়া এইটা।
আল্লাহ নবী বলছেন, দুনিয়ার মহব্বত এইটা, দুনিয়ার মহব্বত সমস্ত কিছু গোড়া এইটা।
হুব্বুদ দুনিয়া রাসুকুল খাতিয়া।
দুনিয়া খাতিয়া।
আমাদের বাচ্চারা বলে যে দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল।
বলে যে দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফারাআহু মুত্তাজিআন, রাসূল শুয়ে আছেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুত্তাজিআন, শুয়ে আছেন।
কোথায় শুয়ে আছেন?
কোথায় শুয়ে আছেন?
আলা রিমালি হাসিরিন, আরে নবী শুয়ে আছেন, চামড়ার উপরে শুয়ে আছেন।
আলা রিমালি হাসিরিন, আরে নবী শুয়ে আছেন, চামড়ার উপরে শুয়ে আছেন।
এরপরে ওমর এদিক ওদিক তাকাইলেন, লাইসা ফিল বাইতি, বাড়ির মধ্যে কি আছে একটু দেখতে গেলেন।
এরপরে ওমর এদিক ওদিক তাকাইলেন, লাইসা ফিল বাইতি, বাড়ির মধ্যে কি আছে দেখতে গেলেন, দেখলেন সুবরাতুম মিন কুরাজিন, আরে দাবাগাকৃত চামড়া, উহুবুন মুআল্লাকা, কাঁচা চামড়া, এই দুই জিনিস দিয়ে ঘর, আর কিচ্ছু নেই।
দেখলেন সুবরাতুম মিন কুরাজিন, আরে দাবাগাতকৃত চামড়া, উহুবুন মুআল্লাকা, অথবা কাঁচা চামড়া, এই দুই জিনিস দিয়ে ঘর, আর কিচ্ছু নেই। ফারুক আজম ফাবতাদারা আইনা ইবনুল খাত্তাব, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ থেকে পানি ঝরতেছে আর বলতে, আনতা সাফওয়াতুল্লাহ মিন খালকি, আপনি সৃষ্টির শ্রেষ্ঠ আসনে সমাসীন, আর আপনার এই অবস্থা।
ফারুক আজম আইনা ইবনুল খাত্তাব, ওমর রাদিয়াল্লাহু তাআলা চোখ থেকে পানি ঝরতেছে আর বলতে, আনতা সাফওয়াতুল্লাহ মিন খালকি, আপনি সৃষ্টির শ্রেষ্ঠ আসনে সমাসীন, আর আপনার এই অবস্থা।
ইন্না কিসরা কাইসার ফিমা হুম ফিহি, তারা কিসরা কাইসার আর দুনিয়ার রাজা বাদশারা তারা বিলাসিতার সাগরে আছে, আর আপনি সাইয়্যিদুল আম্বিয়া, আপনি দোজাহানের সরদার।
ইন্না কিসরা কাইসার ফীমা হুম ফীহি, তারা কিসরা কাইসার দুনিয়ার রাজা বাদশারা তারা বিলাসিতার সাগরে আছে, আর আপনি সাইয়্যিদুল আম্বিয়া, আপনি দোজাহান।
আল্লাহর নবী ওমরে ফারুকের ভুল ভাঙায়া দিলেন আর বললেন, আওয়াফি শাক্কিন আনতা ইয়া ইবনুল খাত্তাব, ওমর তোমাকে বুদ্ধিমান জানতাম, তুমি কি এখনো ধোকার মধ্যে আছো?
আল্লাহর নবী ওমর ফারুকের ভুল ভাঙায়া দিলেন আর বললেন, ওমর তোমাকে বুদ্ধিমান জানতাম, তুমি কি এখনো ধোকার মধ্যে আছো?
তুমি কি এখনো সন্দেহের মধ্যে আছো?
তুমি কি এখনো সন্দেহের মধ্যে আছো?
উলাইকা কওমুন উজ্জিলাত লাহুম তাইয়্যিবাতুহুম ফি হায়াতিহিমুদ দুনিয়া, আরে তাদের তো দুনিয়াকে দেওয়া হইছে, বার্কিংহাম প্যালেস তাদের দেওয়া হইছে, $5 বিলিয়ন দাম, অ্যান্টালিয়া তারা বানাইছে 20,000 কোটি রুপি দাম।
দুনিয়াকে দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে, ডলার দাম অ্যান্টালিয়া তারা বানাইছে 20,000 কোটি রুপি দাম।
এরকম সারা দুনিয়ার সব তারা রাজত্ব তারা করতেছে।
এরকম সারা দুনিয়ার সব তারা রাজত্ব তারা করতেছে।
লালকেল্লা এখনও তাদের, হোয়াইট হাউস এখনও তাদের, ইউরোপ আমেরিকা তাদের, সারা জগৎ তাদের, কোনো সমস্যা নাই।
লালকেল্লা এখনো তাদের, হোয়াইট হাউস এখনো তাদের, আমেরিকা তাদের, সারা জগৎ তাদের, কোনো সমস্যা নাই।
এটা তো দুনিয়ার জীবন তাদেরকে দেওয়া হয়েছে।
দুনিয়ার জীবন তাদেরকে দেওয়া হয়েছে।
আলান তারদা ইয়া ইবনাল খাত্তাব, ওমর তুমি কি এই বিষয়ের উপরে রাজি না? লানাল আখিরা লাহুমুদ দুনিয়া, আপনারা কি রাজি কিনা বলেন যে আল্লাহ আমাদের জন্য আখিরাত রাখছেন আর তাদের জন্য দুনিয়া রাখছেন, রাজি আছেন আপনারা?
রাজি না দুনিয়া, রাজি কিনা বলেন? আখিরাত রাখছেন, রাজি আছেন আপনারা?
কিন্তু ওইরকম দুনিয়ার মহাব্বত আল্লাহ নবী বলছেন, যদি দুনিয়ার মহাব্বত ঢুকে যায় তাহলে আমার উম্মত এই তাদেরকে প্লেট বাড়ায় খায় ফেলবে সারা দুনিয়ার।
ওইরকম দুনিয়ার মহব্বত আল্লাহ নবী বলছেন, যদি দুনিয়ার মহব্বত ঢুকে যায় তাহলে আমার উম্মত এই তাদেরকে প্লেট বানায় খেয়ে ফেলবে সারা দুনিয়ার।
তো দুনিয়ার মহব্বত ঢুকছে, বা কারাহিয়াতুল মাউত, আর মৃত্যুর ভয়ও ঢুকে গেছে।
দুনিয়ার মহব্বত ঢুকছে, কারাহিয়াতুল মাউত, ভয়ও ঢুকে গেছে।
ফারুক আজম ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা জামাতকে পাঠাইলেন।
ফারুক আযম ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা জামাতকে পাঠান।
ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জামাতকে পাঠাইছেন।
রাদিয়াল্লাহু তাআলা জামাতকে পাঠাইছেন।
বসেন একটু, লাস্ট কথায় চলে আসছি আমরা।
বসেন একটু, চলে আসছি আমরা।
আব্দুল্লাহ ইবনে হুজাফা সাহবি ওই জামাতের মধ্যে, আর আব্দুল্লাহ ইবনে হুজাফাকে রোম সম্রাট আটক করে ফেলছে।
আব্দুল্লাহ ইবনে হুযাফা সাহবী ওই জামাতের মধ্যে আব্দুল্লাহ ইবনে হুযাফাকে রোম সম্রাট আটক করে ফেলছে।
মৃত্যুর ভয় কেমন ছিল আমাদের পূর্বসূরিদের মধ্যে, এটা আমাদের জানা দরকার।
মৃত্যুর ভয় কেমন ছিল আমাদের পূর্বসূরিদের মধ্যে, এটা আমাদের জানা দরকার।
তো এই অবস্থা যখন চলতেছে, তাকে হত্যা করে ফেলবে, বিভিন্ন ভয় দেখাইতেছে, কোনো ভয়ে কাজ হইতেছে না।
এই অবস্থা যখন চলতেছে, তাকে হত্যা করে ফেলবে, বিভিন্ন ভয় দেখাইতেছে, কোনো ভয়ে কাজ হইতেছে না।
তো জ্বলন্ত আগুন আর ডেগ আনা হইল, ওইখানে মুসলমানের একজনকে ফেলে দেওয়া হইল।
জ্বলন্ত আগুন ডেগ আনা হইল, ওইখানে মুসলমানের একজনকে ফেলে দেওয়া হইল।
তো আব্দুল্লাহ ইবনে হুজাফা, লম্বা ঘটনা, চোখ দিয়ে পানি ঝরতেছে।
আব্দুল্লাহ ইবনে হুযাফা, লম্বা ঘটনা, চোখ দিয়ে পানি ঝরতেছে।
তো তখন তারা মনে করছে বাদশা তাগিয়া রোম সম্রাট যে হয়তো ভয় পাইছে।
তখন তারা মনে করছে রোম সম্রাট যে হয়তো ভয় পাইছে।
রোম সম্রাটকে ডাকা হইল, সে অফার করছে যে সারা আমার রাজত্বের অর্ধেক তোমাকে দিয়ে দিব, তুমি খ্রিস্টান হয়ে যাও।
রোম সম্রাটকে ডাকা হইল, সে অফার করছে যে সারা আমার রাজত্বের অর্ধেক তোমাকে দিয়ে দিব, তুমি খ্রিস্টান হয়ে যাও।
আল্লাহ নবীর সাহাবী বলছেন যে তুমি তোমার সমস্ত রাজত্ব যদি দিয়ে দাও, আমা মালাকাতুল আরব, আরব জাহানও যদি দিয়ে দাও, আমার দিনকে সরার জন্য আমি সরব না।
সাহাবী বলছেন যে তুমি তোমার সমস্ত রাজত্ব যদি দিয়ে দাও, আমার জাহানও যদি দিয়ে দাও, আমার দ্বীনকে সরার জন্য আমি সরব না।
বলছে তাহলে কাঁদো কেন?
কাঁদো কেন?
বলে যে কাঁদি এই কারণে যে ইসলামের জন্য আমার একটা মাত্র জান আমি কোরবান করব, এটা কেমন হইল?
এই কারণে যে ইসলামের জন্য আমার একটা মাত্র জান আমি কোরবান করবো, এটা কেমন হইল?
ইসলাম তো এত মহান, ইসলাম তো এত বড়, ইসলাম তো এত দামি, এই ইসলামের জন্য তো একটা জান কোরবান করলে হবে না।
ইসলাম তো এত মহান, ইসলাম তো এত বড়, ইসলাম তো এত দামি, এই ইসলামের জন্য তো একটা জান কোরবান করলে হবে না।
ফাকুনতু আতামান্না ইয়াকুনা বিকুল্লি শা'রাতিন মিন জাসাদি নাফসুন তুলকা ফিল্লাহ।
ফাকুনতু আতামান্না আইয়াকুনা বিকুল্লি শা'রাতিন মিন জাসাদি নাফসুন তুলকা ফিল্লাহ।
আমি তো চাই যে আমার শরীরের প্রতিটি পশমে আল্লাহ তাআলা একটা করে জান দিয়ে দেন, আর প্রত্যেকটা জান আমি আল্লাহর জন্য কোরবান করি।
আমি তো চাই যে আমার শরীরের প্রতিটি পশমে আল্লাহ তাআলা একটা করে জান দিয়ে দেন, আর প্রত্যেকটা জান আমি আল্লাহর জন্য কোরবান করি।
যদি এমন হইতো তাহলে তো দ্বীনের জন্য আমি কিছু করতে পারতাম।
যদি এমন হইতো তাহলে তো দ্বীনের জন্য আমি কিছু করতে পারতাম।
আমি তো এই আফসোসে কাঁদি।
আমি তো এই আফসোসে কাঁদি।
খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে শুলে উঠায়া দিছে, আর কাফেররা সমস্ত বাহিনীকে জমা করে ফেলছে, আর তারা এই অবস্থার মধ্যে ছেড়ে দেয় নাই, বরং শরীরের মধ্যে ছুরি দিয়ে আঘাত করতেছে। খুবাইব ইবনে আদি বলতেছেন, লাকাদ জাম্মাল আহজাবু হাওলি ওয়া আল্লাবু কাবাইলাহুম ওয়াস্তাজমাউ কুল্লা মাজমাইন ওয়া কুল্লুহুম মুবদিল আদাওয়াতি জাহিদুন আলাইয়া লিআন্নি ফি ওয়াসাকি বিমাদিআই وقد قرب وقد جمع أبناءهم ونساءهم। এই কাফেররা তাদের সমস্ত সৈন্য একত্রিত করে ফেলছে, তাদের সন্তানদের একত্রিত করছে, তাদের নারীদের একত্রিত করছে, তাদের মেয়েদের একত্রিত করছে। ওয়াকাদ কুররিবতু মিন জিজইন তাইলিন মুমান্নাই, আমাকে শুলে চড়ায়া দিছে। ফাজাল আরশি সাব্বিরনি আলা মা ইউরাদু বি, আল্লাহ আমাকে ধৈর্য ধারণ করার সুযোগ দিয়ে দেন। লম্বা শারের মধ্যে বলতেছেন, ফালাস্তু বালিহিনা উক্তালু মুসলিমা, আমি ঈমানের উপরে যদি থাকি, ইসলামের উপরে যদি থাকি, দ্বীনের জন্য যদি আমার জান কোরবান হয়ে যায়, দ্বীনের জন্য যদি ওই আলিফের মতো শরীরকে ক্ষত বিক্ষত করে দেওয়া হয়, দ্বীনের জন্য যদি আমাকে কোরবান করে দেওয়া হয় আর তীর একটা এসে আমার শরীরকে ক্ষত বিক্ষত করে দেয়। আব্দুল্লাহ ইবনে রওয়াহা যখন মুতার যুদ্ধে যাচ্ছিলেন একই কথা, লাকিন্নি আসআলুর রহমানা মাগফিরা ওয়া দারবাতান যাতা ফারগিন তাকযিফু যাবাদা আও তু'নাতান বিয়াদি হাররানা মুজহিজাতান। এমন কথা বলতেছে, একটা আঘাত চাই, আমি ফিরে আসতে চাই না, আমি তো একটা আঘাত আমাকে এমন করা হবে, তুনফিজুল আহশা ওয়াল কাবিদা, যে আমার কলিজাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া হবে।
ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া হবে।
হাত্তা ইজা মাররু ইউকালু ইজা মাররু আলা জাদাসি কদ আরশাদাল্লাহু বিন গাজিন ওয়া রাশাদা। আল্লাহর রাস্তার মুজাহিদরা কখনো কখনো আল্লাহর রাস্তার মুজাহিদ হেরে যায় না, তারা সবসময় বিজয়ী হয়।
মুজাহিদরা কখনো আল্লাহর রাস্তার মুজাহিদ হেরে যায় না, সবসময় বিজয়ী হয়।
এক একজন সাহাবীর, এক একজন পূর্বসূরীদের তাদের জজবা এটা ছিল।
এক একজন সাহাবীর, এক একজন পূর্বসূরীদের জজবা এটা ছিল।
আমাদের যুবকদের জজবা কি?
আমাদের যুবকদের জজবা কি?
আল্লাহ নবীর কথার বাস্তবায়ন হইল, মৃত্যুর ভয় যখন ঢুকবে তখন তোমরা খড় কুঠা হয়ে যাবা, তখন কচুরির পানা হয়ে যাবা।
নবীর কথার বাস্তবায়ন হইল, মৃত্যুর ভয় যখন ঢুকবে তখন তোমরা হয়ে যাবা, তখন কচুরির পানা হয়ে যাবা।
আর যখন খড় কুঠা তখন হবা না, হিমালয়ের মতো মজবুত হবা যখন ইমানের উপরে মৃত্যুর ভয় যখন থাকবে না।
আর যখন হবা না, হিমালয়ের মতো মজবুত হবা যখন ইমানের উপরে মৃত্যুর ভয় যখন থাকবে না।
ফালাস্তু উবালি হিনা উক্তালু মুসলিমা, খুবাইব ইবনে আদি বলতেছেন আমি কোনো পরোয়া করি না যদি মুসলমান হিসেবে জানকে কোরবান করে দেই।
মুসলিমা বলতেছেন, পরোয়া করি না যদি মুসলমান হিসেবে জানকে কোরবান করে দেই।
আলা আইয়ি শিক্কিন কানা ফিল্লাহি মাসরাই, যেখানেই আমার দাফন হয়ে যাক না কেন কোনো পরোয়া আমি করি না।
আলা শিক্কিন যেখানেই আমার দাফন হয়ে যাক না কেন পরোয়া আমি করি না।
ফালাস্তু বিমুবদিন লিল আদুয়্যি তাখাশশু আন আলা জাযাআ, আমি দুশমনকে পরোয়াও করি না, তাদের রক্তচক্ষুকে ভয়ও করি না, দিল্লিকে ভয় করি না, হোয়াইট হাউসকে ভয় করি না, সারা জগতের কোনো কাফের মুশরিককে আমরা ভয় করি না।
আমি দুশ্মনকে পরোয়া করি না, তাদের রক্তচক্ষুকে ভয় করি না, করি না, ভয় করি না, জগতের কোন কাফের মুশরিককে আমরা ভয় করি না।
কি বলেন, রাজি আছেন?
কি বলেন, রাজি আছেন?
মুসলমান কাউকে ভয় করে না।
কাউকে ভয় করে না।
ইন্নি ইলাল্লাহি মারজিই, আমি তো আল্লাহর দিকে যাব।
ইন্নী আমি তো আল্লাহর দিকে যাব।
আমরা তো হারাম ইবনে মিলহানের মতো বলতে চাই, যখন তীর গলার ভেতরে ঢুকে গেছে, হুস্তু রব্বিল কাবা, কাবার রবের শপথ করে বলতেছি আমি কামিয়াব হয়ে গেছি।
আমরা তো হারাম ইবনে মিলহানের মতো বলতে চাই, যখন তীর গলার ভেতরে ঢুকে গেছে, কাবার রবের শপথ করে বলতেছি কামিয়াব হয়ে গেছি।
শাইখুল ইসলাম ইবনে তাইমিয়ার কথা বলে আমার আলোচনা শেষ করছি।
শাইখুল ইসলাম ইবনে তাইমিয়ার কথা বলে আমার আলোচনা শেষ করছি।
উনি এই কথা সারা জগতের আলেমদেরকে স্মরণ করায় দিচ্ছেন, সারা দুনিয়ার মুমিনদেরকে স্মরণ করায় দিচ্ছেন।
এই কথা সারা জগতের আলেমদেরকে স্মরণ করায় দিচ্ছেন, সারা দুনিয়ার মুমিনদেরকে স্মরণ করায় দিচ্ছেন।
আরে ভয় কেন পাও, কেন ভয় পাও?
ভয় কেন পাও, কেন ভয় পাও?
মা ইয়াসনাউ আদাইবি, দুশমন আমার কি ক্ষতি করবে?
দুশমন আমার কি ক্ষতি করবে?
ইন্না জান্নাতি ফি কলবি, মা ইয়াসনাউ আদাইবি ইন্না জান্নাতি ফি কলবি, দুশমন আমার কি ক্ষতি করবে?
জান্নাতি ফি কলবি, কলবি, দুশমন আমার কি ক্ষতি করবে?
আমার জান্নাত তো আমার কলিজার ভেতর, অবস্তানি ফি সাদরি, আর জান্নাতের বাগান আমার বুকের ভেতর।
আমার জান্নাত কলিজার ভেতর, অবস্থানি ফি সাদরি, বাগান আমার বুকের ভেতর, আইনা মাই, যেদিকেই যাই
আইনা রুহতু ফাহিয়া মাই, আমি যেদিকেই যাই না কেন ওই বাগান আর জান্নাত তো আমার বুকেই থাকবে, ওই প্রশান্তি আমার বুকেই থাকবে। ইন্না ইখরাজি সিয়াহা, দেশ থেকে বের করে দেবা। ইখরাজি মিন বালাদি সিয়াহা, দেশ থেকে যদি আউট করে দাও এটা আমার ভ্রমণ হয়ে যাবে। ও হাফসি খালওয়া, জেলে আটকায় রাখবা, রবের সঙ্গে সান্নিধ্য, নিরিবিলি কথা বলার সুযোগ পেয়ে যাব, নিরিবিলি ইবাদতের সুযোগ পেয়ে যাব। ও কতলি শাহাদা, জান শেষ করে দেবা, তাইলে তো শাহাদাত হয়ে যাবে, জান্নাতের পাখি হয়ে যাব। কোনো কিছুকে পরোয়া করার সুযোগ আমাদের নাই। এই জন্য মুসলমান সোচ্চার হইতে হবে, আগের অবস্থা থেকে বের হইতে হবে, জজবা সাহাবাওয়ালা জজবা হইতে হবে। যখন ঈমানের জন্য, ইসলামের জন্য ডাক আসবে, তখন নিজের জানকে কোরবান করতে হবে। রাজি আছেন ইনশাল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন।